কল্লন সমিতি বা ওয়েস্ট বেঙ্গল কল্যাণ সমিতি সেক্রেটারি মেয়া ইন সাং পৈলো পোলো কাজ উপ যখন গালমারা তো খালিকে নন পলিটিক্যাল ভাবে আলেলে কামা পলিটিক্যালেক বা yang politikal likapet kami kada tisa to jitka pa pa dale aron ay mamla mo ko to kami da jaha ka sa pelay da di mamla yale umu kalle at jaha tina kek estimina ko ang kule batil hacho ko ano yung lehin kita ko yung mamla jaga ra kaya minya ino court rate kami gya ito lag lag mamla ni mina at pending Ang ang gapal lo ang paila miyang lo ang tumong judgment rep niya ma. Ang ang pebare Unia to lo rey ano to chala am jadi ito. Peke stila lo rey dam bes ka pa. Men dorong lagi ho lo rey lagi ya. Kan tali raj pas ni huyu ma jar kon pono de ona juno lo rey lagi ya. Ope gese jit karo ang.

निजे इंगे अपमान का दे अनुभव पर्सल की स्कूल लेकर हॉर्ड दिंग ले आए तेन आए कोपमान का दे अजब को तलाक है ले तो तो ले किंतु आय तो निजे बिहार कोपमान तीन साल पे के नुआ कंट्रोवर्सी कहाँ कन अलिंग इन द संगल ने हॉर्ड बोले उन्हें अपमान ले दिया अपमान ने नुंका अपमान का दिया है जो ना गुरु इन जो एम्प्लॉय

आम उना ग्रुप ने एडमिशन हम हुई दर एम इन आज का ग्रुप खोने में साथ हैं आप जब इन जहाँ भी किन्ह जुमिर कॉन्सेप्टिंग ले ही था ना ये सरना दरों कोड ना मामला रे अबो इतना अगु हुई तब वो ना आज झारखंड पुनोत्रे राजभाषा संताली हुई मानुआरे अपे संगठन भावे नुआरे सपोर्ट तपे से बांगा কিছু কন্ট্রসি কথা দিয়ে আপেপে কন্ট্রসি তালে চ সংগঠন ব্যাপার যদি আমার কমিগে বা লোক তামু সুদেস্তিমায় তালে তেমন চিলাই আমানি গোটা দুনিয়া এত জুচক ভাবে অপমান কে যাহ অপমান কে ते हालत मनेयां आपे लॻनि ते अपमान सारी कथा इफ़्रकरकोकर बपमान दरक़ी आहे बुझो गिया अपमान में जिते कमिया

অপমান ভাই মানওয়ান রূপ থেকে স্থাপিত যদি মানওয়ান হোক হয়ে তাহলে আমার ধরম তাহা কমা ভাষা তাহা কোম্পান জাতি সত্তা তাহলে দিকুত বাই লাই যে অপমানি তুক হতো বা চা আপনার জুমিত কনসেপ্ট বাডাক তরুক যদি মতো পুরো দুনিয়া তুক मानवा रूप से बाको बंद तोल किसको कथा गए उद्धापक होता आया धरम चेलाका पे भाषा चेतिया को होर संगठन को चलावे मेटे मेटे और आदिवासी को हालत बर्त खराब से चला সেল কিসক বাই সাংায় প্রত্যেকটি সংগঠন যে দিন বাই দিয়ে আলে টেক লড়াই আপে গড়ে আর আলে হার ধর আর রাজ ভাষা মাঝখান আলে হলে রে গড়ে বাইলায়তা সংগঠন সভাপতি তো বা আদ চাব কথা যে আদা কে নই দমে পালসেল কিসক আর সুবোধ হাসদা নদহা কিন্তু আদৌ বাকি সংগঠন বহু আকাচক আদ চাই না

নুন সঙ্গগঠন কম বেশি যেতে নেতা মন্ত্রী সাং রোপড় নুঝা নিজে প্রমানিক মানেবার চেষ্টা যেগেল বিচার সাথে কিছুটা বিচারিং যদি আগু দাখান জুমিত কনসেপ্ট বেশ বো লহা দি দিয়ে আসতে ঠিক আছে আকর থেকে আকামী কেখান বা

সারিগে ন ফেক এসটি সাং কট নী চাকরি জীবী আবস হান্ত না শুধুমাত্র ফেক এস্ট ফেক সংগঠন খাতে জোর গোলা কারণ হুগলি জেলার আবু বেঙ্গল জেলা করে নেতৃত্ব সাপড় হইক সারি কথা নু ফেক এসটি লড়হাই ওকালে তো আদ চাই না বাড়ি সোশাল মিডিয়া মারাম লেকচার চাই কর্মসূচি বানান কোনো কর্মসূচি বানুয় তালে আমি সংগঠন কোনো এজেনা সঠিক ভাবে দোহ দা নিম বিভ্রান্ত শুধু 19 साल उन अठर उनलो की उन उन्स, समय को स्टीका जुम्मित सभापति बाला ग्राम सरें जहां दुरगापुर के साथ ही रोप लेना कॉन्सेप्टी सामान ले एजेंडा अंत तो तो पे एजेंडा तो पार्सल किसकुमा बुझे बैझे बाला ग्राम एनते हया हूँ दिन সভাপতিমার পুরোপুরি মানে বড় নয় অধ্যেপক আর অধ্যাপক আ্রেন অধ্যপক অথচ আয়া ধরম বানুতায় অধ্যাপক আয়া ভাষা বানুতায় অধ্যাপক আয়া লাইলা রাজ রীত বানুতায় অধ্যাপক আব সান আদ নান সঙ্গঠন চলা তো বিভ্রান্তি কথা তিন কথা উদ্দেশ্য নিয়ে যে হুম হুদ মান খতি সমাজ খতিয়ে যে হুদ হুদ নিজে নেতা

আর আত যখন বৈঠকম দোয়া আত্ম বিভ্রান্ত রেগে যে অসাম কথা বো আজকে মহল বা মহল মহল কিন মনে গতক ভাগা নীটন ব্যব আবার আসেক মানে চোদ্দোটি সংগঠন এ বো কে আদানি পরিস্থিতি হোক সান আদিবাসী তালারে জুমিত তিসব জুমিত सालखान मुरमु जीवित बंगा तो संगठन आशा आरोप आशा तला जो कि उशा आदिवासी सेगल अभियान गे उतो हर है। माजी पारगाना महोल माडव कमिया हज में आशा आम स्टूडेंट को एजेंडा लगे स्टूडेंट को সানি স্টুডেন্ট ইউনিয়ন আম যদি কামিয়া মহিলা মোর্চা মহিলা মোর্চা সংগঠন আম যদি চাকরি জীব সম ওখানে তালে ট্রাইবেল এসোসিয়েশন যেতে রকম পুরো নেন কামিং ইচ্ছা হরু ওখানে ফেক সঙ্গগঠন কামিয়া